নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো নিত্যানন্দ ত্রয়োদশী সম্বন্ধে, নিত্যানন্দ প্রভুর মাহাত্ম্য কথা। চলুন আমরা নিত্যানন্দ প্রভু কে ছিল, তিনি কিভাবে আমাদেরকে হরিনাম দিয়ে গেছেন, নিত্যানন্দ প্রভুর জন্যই যে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা সমস্ত কিছু জানতে পারি, এটা আমরা খুব ভালো করে আজকে জেনে নেব। চলুন শুরু করি। নমস্কার। এই নিত্যানন্দ প্রভু বঙ্গভূমিতে 1474 সালে একচক্র গ্রামে, জেলা বীরভূমে তিনি জন্ম নিয়েছিলেন। মায়ের নাম ছিল পদ্মাবতী আর পিতার নাম ছিল আড়াই পণ্ডিত। আর তার মাতা পিতা যারা ছিল তারা স্বয়ং গোলকধাম থেকে এসেছিলেন। এই নিত্যানন্দ প্রভু আর তার লীলা ছোট্টবেলায় তার বন্ধুদের সঙ্গে করেছিলেন। আর তাতে তিনি মাঝে মাঝে সেই লীলা করার সময় তিনি এমনই মগ্ন হয়ে যেতেন, এতে তার সখারা মাঝে মাঝে আশ্চর্য হয়ে পড়তেন। আর তার কথা আর জ্ঞান এত যে ওই ছোটবেলায় তিনি নানা রকমের সূক্ষ্মাতি সূক্ষ্ম ভগবানের কথা বলতেন, যা কখনো কেউ শোনেইনি। তাই অনেক সময় সেই গ্রামের লোকেরা তাকে জিজ্ঞাসা করতেন যে তোমার এত জ্ঞান হলো কি করে? তুমি তো এত শাস্ত্র পড়নি, অথচ তুমি যে জ্ঞানের কথা বলছো সে জ্ঞান তো অত্যন্ত উচ্চমানের, তোমার এত জ্ঞান হলো কি করে? তখন তিনি একটাই কথা বলতেন যে এটা আমার লীলা। নিত্যানন্দ প্রভু লীলা রূপে সবাইকে বলতেন। এইভাবেই তিনি বড় হলেন। তারপরে একদিন বাড়ি ছেড়ে নানা তীর্থভ্রমণে চলে গেলেন। সমস্ত তীর্থ সেরে তিনি ঘরে না ফিরে বৃন্দাবনের সিঙ্গার বট নামে এক স্থানে নিবাস শুরু করলেন। তারপরে তিনি যখন সূচনা পেলেন শ্রী চৈতন্য মহাপ্রভু নাম সংকীর্তন আরম্ভ করে দিয়েছেন, তো তিনি সঙ্গে সঙ্গে তিনি মহাপ্রভুর কাছে এসে পড়লেন। এসে তার কাছে আজ্ঞা নিলেন কৃষ্ণ নাম করার জন্য, এবং আজ্ঞা নিয়ে কৃষ্ণ নামের প্রচার খুব দ্রুত তিনি শুরু করে দিলেন। তাই নিত্যানন্দ প্রভুর সেবার ভাব থেকে তারই কৃপা আসে, আর না পেলে কেউ শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হতে পারবে না। অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে যেতে গেলে, তার কৃপা পেতে গেলে প্রথমে আমাদেরকে নিত্যানন্দ প্রভুর কৃপা পেতে হবে। আর নিত্যানন্দ প্রভুর প্রত্যেকটি কার্য সেবার ভাব, আর সেই সেবার ভাব আমাদেরকে নিতে হবে। তারপরে নিত্যানন্দ প্রভুর কৃপা হবে, তারপরেই আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা পেতে পারবো। মন দিয়ে শুনবেন, শ্রী চৈতন্য প্রভুর যা কিছু জ্ঞান আছে সবই নিত্যানন্দ প্রভুর কৃপায় আমরা পেয়েছি। তাহলে আমরা যে মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে যত কথা জানতে পারি, তার সম্বন্ধে যত কিছু জ্ঞান আমরা অর্জন করেছি, যত কিছু তার সম্বন্ধে পেয়েছি মহাপ্রভুর সম্বন্ধে, সবই এই নিত্যানন্দ প্রভুর কৃপায়। কৃষ্ণদাস গোস্বামী লিখেছেন যে এই নিত্যানন্দ প্রভুই তাকে প্রেরণা দিয়েছেন যে তিনি যেন বৃন্দাবনে এসে শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা লেখেন। আবার অন্যদিকে বৃন্দাবন দাস ঠাকুরও বলেছেন, যিনি চৈতন্য ভগবত লিখেছেন। তাহলে চৈতন্য ভাগবত যিনি লিখেছেন এই বৃন্দাবন দাস ঠাকুর, তিনিও কি বলেছেন? তিনি বলেছেন যে তাকেও শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা লেখার প্রেরণা এই শ্রী নিত্যানন্দ প্রভুই দিয়েছিলেন। তাহলে ওদিকে কৃষ্ণদাস গোস্বামীকেও তিনি প্রেরণা দিয়েছিলেন, এদিকে বৃন্দাবন দাস ঠাকুরকেও এই নিত্যানন্দ প্রভুই প্রেরণা দিয়েছিলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে লেখার জন্য। এবং তাই জন্যই আমরা শ্রী চৈতন্য নিত্যানন্দ মহাপ্রভুর জ্ঞান আমরা পাই এবং তার সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারি। আর তার প্রেরণা তাদেরকে দিয়েছিলেন তিনি হচ্ছেন নিত্যানন্দ প্রভু। তাই যা কিছু জ্ঞান আমরা পেয়েছি এই সবই নিত্যানন্দ প্রভুর কৃপায়। এত বই এই দিনটির মাহাত্ম্য কতটা সেটা আপনারা সকলে বুঝতে পারছেন। আরেকদিকে এই নিত্যানন্দ প্রভুকে আদি গুরু বলা যায়। গুরু মানে তিনি গুরুরূপে শেখান তার শিষ্যদের যে কি করে ভগবানের সেবা করতে হবে। অর্থাৎ মহাভাগবতের কৃপা পেতে গেলে, শ্রী চৈতন্য প্রভুর কৃপা পেতে গেলে, এই কলিযুগের থেকে উদ্ধার পেতে গেলে, তাহলে যা কিছু আমরা ভগবানের কৃপা পেতে চাই সবার আগে আমাদের নিত্যানন্দ প্রভুর কৃপা পেতে হবে। কারণ তার কৃপা হলে স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু কৃপা করে থাকেন। আর নিত্যানন্দ প্রভু পাঁচ রস রূপে তিনি ভগবানের সেবা করেন। কারণ চৈতন্য মহাপ্রভু ভগবানের ভাব রাখেন আর নিত্যানন্দ প্রভু সেবকের ভাব রাখেন। এবার যে রস রূপে তিনি ভগবানের সেবা করেন সেই শান্তরসে ভগবানের ভজন কীর্তন ভোজন বসন সবকিছু এইভাবে করে তিনি নিত্যানন্দ প্রভু ভগবানের সেবা করে থাকেন। আবার দশরসে নিত্যানন্দ প্রভু গোপী গোয়ালা হয়ে ভগবানের সঙ্গে লীলা করে থাকেন। আবার শান্তরসে তিনি ভগবানের সখা রূপে তিনি সেবা করে থাকেন। আবার বড় ভাই রূপে তিনি ভগবানের বাৎসল্য রূপের তিনি আবার সেবা করে থাকেন। আবার মধুর রসে তিনি রাধারানীর বোন অনঙ্গজরীর রূপে ভগবানের সেবা করে থাকেন। অর্থাৎ ভগবানের সঙ্গে প্রেম মানেই সেবা, কিন্তু শুধু প্রেম আছে সেবা নাই মানে সেটা নামের সেবা। আর এখানে নিত্যানন্দ প্রভুর সেবার ভাব শিখিয়েছেন। মানে এইভাবেই নিত্যানন্দ প্রভু সমস্ত সেবার ভাব তিনি শিখিয়েছেন। মানে তুমি ভগবানকে যে রূপে দেখো সে রূপেই তুমি সেবা করো। মানে তুমি যদি বন্ধুর রূপে দেখো, বন্ধুর মতনই ভগবানের সঙ্গে তুমি ভগবানের সেবা করো। পিতা রূপে দেখলে পিতার রূপে সেবা করো, পুত্র রূপে দেখলে পুত্র রূপে সেবা করো। মানে ভগবানকে তুমি যে রূপে পেতে চাও সে রূপে জাগ্রত করো এবং সে রূপে ভগবানকে তুমি সেবা করো। ভগবান সে রূপেই তোমার সেবা নেবেন। তিনি এই নানান রকম ভাবে নিত্যানন্দ প্রভু আমাদের কলিযুগের জীবেদেরকে শিখিয়ে গেছেন। ভগবানকে তুমি যে কোনো রূপে দেখতে পারো এবং সেই রূপেই তুমি ভগবানকে সেবা করো। আর ভগবানকে সেবা কিভাবে করতে হবে তা নিত্যানন্দ প্রভু শিখিয়ে দিয়ে গেছেন। আর নিত্যানন্দ প্রভুর কৃপা পেলেই আমরা ভগবানের কৃপা পাবো। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।